প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ন প্রহৃষ্যেৎ প্রিয়ং প্রাপ্য নোদ্বিজেৎ প্রাপ্য চাপ্রিয়ং স্থির বুদ্ধিরসংমূঢ় ব্রহ্মবিদ্ ব্রহ্মণি স্থিতঃ। যিনি প্রিয় বস্তু লাভ করেও উল্লসিত হন না এবং অপ্রিয় প্রাপ্ত হলেও বিচলিত হন না, যাঁর বুদ্ধি স্থির ও মোহমুক্ত, তিনি ব্রহ্মজ্ঞানী এবং তিনি ব্রহ্মে প্রতিষ্ঠিত। ন মানে নয়, প্রহৃষ্যেৎ মানে অতিরিক্ত আনন্দিত হন, প্রিয়ম মানে প্রিয় বস্তু, প্রাপ্য মানে প্রাপ্ত হয়ে, ন মানে নয়, উদ্বিজেত মানে বিচলিত হন, প্রাপ্য মানে প্রাপ্ত হয়ে, চ মানে এবং, অপ্রিয়ম মানে অপ্রিয় বস্তু, স্থির মানে স্থিত, বুদ্ধি মানে বুদ্ধি, অসংমূঢ় মানে মোহশূন্য, ব্রহ্মবিদ মানে ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মণি মানে ব্রহ্মে, স্থিত মানে প্রতিষ্ঠিত। এই শ্লোকটি গীতার স্থিতপ্রজ্ঞ তত্ত্বের এক অত্যন্ত সূক্ষ্ম ও গভীর ব্যাখ্যা। এখানে শ্রীকৃষ্ণ দেখিয়ে দেন, যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছেন তার মানসিক অবস্থা কেমন হয়। সাধারণ মানুষ জীবনের ঘটনায় দুলতে থাকে, পছন্দের কিছু পেলে উচ্ছ্বাসে ভাসে, অপছন্দের কিছু ঘটলে ভেঙে পড়ে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, এই দোলাচলই অজ্ঞান। প্রথমেই বলা হয়েছে, প্রিয় বস্তু পেয়েও তিনি উল্লসিত হন না। এর অর্থ এই নয় যে তিনি আনন্দহীন, বরং তাঁর আনন্দ বাহ্য ঘটনার উপর নির্ভর করে না। তিনি জানেন প্রিয় বস্তু অনিত্য, আজ আছে কাল নেই। তাই তিনি প্রাপ্তিকে চূড়ান্ত সত্য মনে করেন না। এরপর বলা হয়েছে, অপ্রিয় প্রাপ্ত হলেও তিনি বিচলিত হন না। দুঃখ, অপমান, ক্ষতি এসব ঘটনা সাধারণ মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়, কিন্তু স্থির বুদ্ধি জানেন এই ঘটনাগুলি দেহ ও পরিস্থিতির স্তরে ঘটে, আত্মার স্তরে নয়। এই বোধ তাকে স্থির রাখে। স্থির বুদ্ধি মানে অনুভূতিহীনতা নয়, বরং গভীর বোধ থেকে জন্ম নেওয়া স্থিতি। তাঁর বুদ্ধি কোনো মোহে আচ্ছন্ন নয়। মোহ মানে ভুল পরিচয়, নিজেকে দেহ ও মানসিক অবস্থার সঙ্গে এক করে দেখা। যখন এই মোহ দূর হয়, তখন বুদ্ধি স্বাভাবিকভাবেই স্থির হয়। শ্রীকৃষ্ণ বলেন, এই ব্যক্তি ব্রহ্মবিদ, তিনি ব্রহ্মকে জেনেছেন। ব্রহ্মজ্ঞান মানে কেবল তত্ত্ব জানা নয়, বরং সেই জ্ঞানে জীবন যাপন করা। যিনি সুখে অহংকার করেন না, দুঃখে ভেঙে পড়েন না, তাঁর জীবন সেই জ্ঞানের প্রমাণ। সব শেষে বলা হয়েছে ব্রহ্মণি স্থিত, অর্থাৎ তিনি ব্রহ্মে প্রতিষ্ঠিত। তিনি আর নিজের কেন্দ্র দেহে রাখেন না, তাঁর কেন্দ্র চিরন্তন সত্যে। এই কারণেই বাহ্য ঘটনায় তাঁর স্থিতি নষ্ট হয় না। এই শ্লোক আমাদের জানায়, প্রকৃত জ্ঞান মানসিক শান্তির রূপে প্রকাশ পায়। যে জ্ঞান জীবনে স্থিরতা আনে তাই সম্পূর্ণ, যা স্থিরতা আনে না তা অসম্পূর্ণ। এই শ্লোকটি সেই ধারাবাহিক অংশে এসেছে যেখানে শ্রীকৃষ্ণ মুক্ত মানুষের লক্ষণ ব্যাখ্যা করছেন। অর্জুন জানতে চাইছিলেন কিভাবে বোঝা যাবে কে সত্যিকারের জ্ঞানী। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ কোনো বাহ্য চিহ্ন বলেননি। তিনি বলেননি বিশেষ বস্ত্র, বিশেষ আচরণ বা বিশেষ স্থান। তিনি বলেছেন মানসিক প্রতিক্রিয়াই আসল পরিচয়। উপনিষদে বলা হয়েছে, যিনি সুখ দুঃখে সমান তিনি জ্ঞানী। এই শ্লোক সেই উপনিষদীয় সত্যকেই গীতার ভাষায় দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, জীবনের ঘটনাকে আমরা যেমন গুরুত্ব দিই, সেইভাবেই আমাদের শান্তি নষ্ট হয়। গুরুত্ব কমালে অশান্তিও কমে। এটি শেখায়, প্রাপ্তি বা অপপ্রাপ্তি আমাদের পরিচয় নয়, আমাদের পরিচয় আত্মা। এই শ্লোক জানায়, স্থিরতা কোনো অনুশীলনের ফল নয়, এটি সঠিক জ্ঞানের ফল। সবচেয়ে বড় শিক্ষা, যিনি বাহ্য জীবনের ওঠানামায় নিজেকে হারান না, তিনি প্রকৃত মানুষ। তার কাছে সুখ ও দুঃখ আসে যায়, কিন্তু তিনি নিজে অটল থাকেন। এই অটলতাই ব্রহ্মে প্রতিষ্ঠার লক্ষণ। বাহ্য স্পর্শেষু অসক্তাত্মা বিন্দতি আত্মনি যৎ সুখম সব্রহ্মযোগ যুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে।
যিনি বাহ্য বিষয়ের সংস্পর্শে আসক্ত নন এবং যিনি আত্মার মধ্যেই যে সুখ রয়েছে তা উপলব্ধি করেন, তিনি ব্রহ্মযোগে যুক্ত আত্মা সম্পন্ন ব্যক্তি। তিনি অক্ষয় চিরস্থায়ী সুখ লাভ করেন। বাহ্য মানে বাইরের, স্পর্শেষু মানে বিষয় সংযোগে, অসক্ত মানে অনাসক্ত, আত্মা মানে চেতনাস্বরূপ ব্যক্তি, বিন্দতি মানে লাভ করেন, আত্মনি মানে নিজের আত্মার মধ্যে, যৎ মানে যে, সুখম মানে আনন্দ, স মানে তিনি, ব্রহ্মযোগযুক্তাত্মা অর্থাৎ ব্রহ্মযোগে যুক্ত আত্মা সম্পন্ন, সুখম মানে সুখ, অক্ষয়ম মানে অবিনাশী, অশ্নুতে মানে ভোগ করেন। এই শ্লোকটি গীতার আত্মসুখ তত্ত্বের এক অত্যন্ত গভীর ও স্পষ্ট ঘোষণা। এখানে শ্রীকৃষ্ণ মানুষের সুখ ভ্রান্তির মূল ভেঙে দিয়েছেন। সাধারণ মানুষ মনে করে সুখ বাহ্য বিষয়ের সংযোগ থেকে আসে। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ এগুলির মাধ্যমেই মানুষ সুখ খোঁজে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, এই বাহ্য স্পর্শেই আসক্তি দুঃখের মূল। প্রথমেই বলা হয়েছে বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা, অর্থাৎ যার আত্মা বাহ্য বিষয়ের স্পর্শে আসক্ত নয়। এখানে অসক্ত মানে ত্যাগ নয়, বরং নির্ভরতার অভাব। তিনি বাহ্য বিষয়ে ব্যবহার করেন, কিন্তু সেগুলিকে আশ্রয় করেন না, কারণ তিনি জানেন যা স্পর্শজাত তা অনিত্য। এরপর বলা হয়েছে বিন্দতি আত্মনি যৎ সুখম, অর্থাৎ তিনি নিজের আত্মার মধ্যেই যে সুখ রয়েছে তা উপলব্ধি করেন। এই সুখ কোনো অনুভূতির উত্তেজনা নয়, এটি শান্ত, গভীর ও স্থির। এই সুখ কোনো পরিস্থিতির উপর নির্ভর করে না। দুঃখের মধ্যেও এই সুখ অক্ষুণ্ণ থাকে। এই আত্মসুখ উপলব্ধি করা মানে আত্মজ্ঞান লাভ করা। আত্মজ্ঞান মানে এই বোধ যে আমি দেহ নই, আমি ইন্দ্রিয় নই, আমি মন নই, আমি চিরন্তন চেতনা। এই বোধে প্রতিষ্ঠিত হলে বাহ্য সুখের প্রতি আকর্ষণ আপনি ক্ষয় হয়। এরপর ভগবান বলেন স্বব্রহ্মযোগযুক্তাত্মা, অর্থাৎ তিনি ব্রহ্মযোগে যুক্ত। ব্রহ্মযোগ মানে ব্রহ্মের সঙ্গে চেতনাগত সংযোগ।
এটি কোনো ক্রিয়া নয়, এটি একটা অবস্থা। এই অবস্থায় আত্মা ও ব্রহ্মের ভেদ বিলুপ্ত হয়। সব শেষে বলা হয়েছে সুখম অক্ষয়ম অশ্নুতে, অর্থাৎ যিনি অক্ষয় সুখ ভোগ করেন। অক্ষয় মানে যার ক্ষয় নেই, যার শেষ নেই। বাহ্য সুখ শুরু হয় এবং শেষ হয়, কিন্তু আত্মসুখ চিরন্তন। এই সুখই মুক্তির লক্ষণ। এই শ্লোক আমাদের জানায়, সুখের প্রকৃত উৎস বাহিরে নয়, ভিতরে। যতক্ষণ মানুষ বাইরে সুখ খুঁজবে, ততক্ষণ সে অশান্ত থাকবে। এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের সেই অংশে এসেছে যেখানে শ্রীকৃষ্ণ ইন্দ্রিয় ভোগ ও আত্মসুখের পার্থক্য স্পষ্ট করেছেন। এর আগের শ্লোকে তিনি বলেছেন, সংস্পর্শজাত ভোগ দুঃখের কারণ। এই শ্লোকে তিনি সেই কথার ইতিবাচক দিক দেখাচ্ছেন। যদি বাহ্য স্পর্শে আসক্তি না থাকে, তবে আত্মার মধ্যেই সুখ প্রকাশ পায়। অর্জুন তখন বুঝতে শুরু করেছেন, যুদ্ধ বা সংসার ত্যাগ নয়, আসক্তি ত্যাগই আসল সাধনা। এই শ্লোক সেই বোধকে আরও গভীর করে। উপনিষদেও বলা আছে, আত্মার মধ্যেই আনন্দ। এই শ্লোক সেই বৈদিক সত্যের গীতা রূপ। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, সব সুখ সমান নয়। বাহ্য সুখ ক্ষণস্থায়ী, আত্মসুখ স্থায়ী। এটি শেখায় আসক্তিই দুঃখের মূল, বস্তু নয়, সম্পর্ক নয়, নির্ভরতাই বন্ধন। এই শ্লোক আরও জানায়, আত্মার দিকে মন ফেরালে বাহ্য টান আপনিই কমে যায়, জোর করে ত্যাগ করার দরকার হয় না। সবচেয়ে বড় শিক্ষা, যিনি নিজের ভেতরের সুখকে আবিষ্কার করেছেন, তার আর কিছু পাওয়ার থাকে না। তিনি চিরতৃপ্ত, চিরশান্ত। সেই শান্তি অক্ষয় সুখ। এই অবস্থায় ব্রহ্মযোগে প্রতিষ্ঠা।
চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।